আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা আছে, কিন্তু আপনার দরকার নগদ অ্যাকাউন্টে টাকা পাঠানো, অথবা রকেটে টাকা আছে, আপনি ভাবছেন কিভাবে বিকাশ অ্যাকাউন্টে পাঠাবেন। আপনাদের চিন্তার এই দিন শেষ। আসছে পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে বাংলাদেশ ব্যাংক চালু করতে যাচ্ছে এমন এক সেবা, যেখানে আপনি বিকাশ থেকে সরাসরি নগদে, নগদ থেকে রকেটে, এমনকি ব্যাংকে টাকা পাঠাতে পারবেন মাত্র এক ক্লিকে। এনপিএসবি নেটওয়ার্কের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক এই সেবাটি চালু করার সিদ্ধান্ত নিয়েছে। এখন থেকে এক মোবাইল ব্যাংকিং থেকে অন্য মোবাইল ব্যাংকিংয়ে টাকা পাঠানো যাবে সরাসরি, কোনো বাড়তি অ্যাপে রেজিস্ট্রেশন বা কোনো ঝামেলা ছাড়াই। আগে বিকাশ থেকে নগদে বা রকেটে টাকা পাঠাতে বিনিময় নামক একটি আলাদা অ্যাপে রেজিস্ট্রেশন করার দরকার হতো, এখন আর এসব কিছুর দরকার হবে না। নতুন নিয়মে আপনি বিকাশ থেকে নগদে, নগদ থেকে রকেটে, রকেট থেকে উপায়ে বা উপায় থেকে বিকাশে সহজেই টাকা পাঠাতে পারবেন। সবকিছু হবে আপনার নিজস্ব মোবাইল অ্যাপ থেকেই। এখন আমরা জানবো নতুন এই সেবাটি পেতে আপনাকে কত টাকা খরচ করতে হবে। বিকাশ, নগদ, রকেট থেকে ব্যাংকে টাকা পাঠাতে এক হাজার টাকায় সর্বোচ্চ খরচ হবে আট টাকা পঞ্চাশ পয়সা। এক ব্যাংক থেকে অন্য ব্যাংক বা মোবাইল ব্যাংকিংয়ে টাকা পাঠাতে এক হাজার টাকায় সর্বোচ্চ খরচ হবে এক টাকা পঞ্চাশ পয়সা। আর বিকাশ অ্যাকাউন্ট থেকে নগদ অ্যাকাউন্টে, নগদ থেকে রকেটে, রকেট থেকে বিকাশে বা বিকাশ থেকে উপায়ে এক হাজার টাকা পাঠাতে খরচ হবে সর্বোচ্চ আট টাকা পঞ্চাশ পয়সা। নতুন এই সেবাটি চালু হলে একদিকে আপনার খরচ বেঁচে যাবে, অন্যদিকে অত্যন্ত সহজেই আপনি দৈনন্দিন জীবনের লেনদেন সম্পূর্ণ করতে পারবেন। একটি উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টি সম্পর্কে আরও স্পষ্ট ধারণা পাব। ধরুন আপনি যদি দশ হাজার টাকা বিকাশ, নগদ বা রকেট থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠান এবং আপনার ডেবিট কার্ড থেকে এটিএম বুথ ব্যবহারের মাধ্যমে টাকাটি আপনি হাতে নিয়ে আসেন, এক্ষেত্রে আট টাকা পঞ্চাশ পয়সা হিসাবে দশ হাজার টাকায় আপনার খরচ হবে মাত্র পঁচাশি টাকা। বর্তমানে এই একই পরিমাণ টাকা বিকাশ, নগদ বা রকেট থেকে ক্যাশ আউট করতে আপনাকে খরচ করতে হবে প্রায় একশো পঁচাশি টাকা। অর্থাৎ নতুন নিয়মে প্রতি দশ হাজার টাকায় আপনার একশত টাকা খরচ বেঁচে যাবে। বাংলাদেশ ব্যাংকের এই উদ্যোগে ডিজিটাল লেনদেন হবে আরও সহজ, দ্রুত ও সাশ্রয়ী। দুর্নীতি প্রতিরোধে আসবে স্বচ্ছতা, আর দেশের মানুষ প্রবেশ করবে ডিজিটাল লেনদেনের নতুন এক যুগে। বাংলাদেশ ব্যাংকের নতুন এই সুবিধা নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।